Welcome to my new YouTube channel Buddhir Bahaar. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদের অনুরোধ রইল। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলো না। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এলাম তোমাদের কাছে মজার কিছু প্রশ্ন নিয়ে। দেখো বন্ধুরা, এই ভিডিওতে তিনটে ছবি দেওয়া থাকবে। প্রত্যেকটা ছবি থেকে একটি বা দুটি অক্ষর নিয়ে তোমাদের একটা শব্দ বানাতে হবে। সময় থাকবে তোমাদের মাত্র 5 সেকেন্ড। তাহলে চলো শুরু করা যাক।
এখানে যে তিনটি ছবি দেওয়া আছে, তিনটি ছবি থেকে তোমাকে একটা মেয়ের নাম গেস করতে হবে। প্রথম বক্সে আছে পায়ের ছবি, তারপরে আছে পি, তারপরে লেখা আছে আ। তাহলে মেয়েটার নাম হলো পাপিয়া। এখানে যে তিনটি ছবি দেওয়া আছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা দেশের নাম গেস করতে হবে। দেখো বন্ধুরা, প্রথম বক্সে লেখা আছে 2, দ্বিতীয় বক্সে লেখা আছে আর, আর তৃতীয় বক্সে আছে চাবির ছবি মানে কি। তাহলে দেশটার নাম হলো তুর্কি। এখানে যে তিনটি ছবি দেওয়া আছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা সংখ্যা গেস করতে হবে। দেখো বন্ধুরা, প্রথম বক্সে লেখা আছে এ, তারপরে আছে কানের ছবি, তারপরে লেখা আছে দন্তের ন। তাহলে সংখ্যাটা হলো 51। এখানে যে তিনটি ছবি দেওয়া আছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা মহাদেশের নাম গেস করতে হবে। দেখো বন্ধুরা, এখানে প্রথম বক্সে আছে এন্টার, দ্বিতীয় বক্সে আছে টিক, তৃতীয় বক্সে লেখা আছে এ। তাহলে মহাদেশটার নাম হলো Antartica. এখানে যে তিনটি ছবি দেওয়া আছে, তিনটি ছবি থেকে তোমাদের গেস করতে হবে যে শব্দটা কি হবে। দেখো বন্ধুরা, এখানে প্রথম বক্সে আছে একটা হাঁসের ছবি, দ্বিতীয় বক্সে আছে পায়ের ছবি, তৃতীয় বক্সে আছে তালের ছবি। তাহলে শব্দটা হলো হাসপাতাল। এখানে যে তিনটি ছবি দেওয়া আছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা পাখির নাম গেস করতে হবে। দেখো বন্ধুরা, এখানে প্রথম বক্সে লেখা আছে পি, দ্বিতীয় বক্সে লেখা আছে জি, তৃতীয় বক্সে লেখা আছে অন। তাহলে পাখিটার নাম হলো পিজিয়ন। এখানে যে তিনটি ছবি দেওয়া আছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা নাগরিকের নাম গেস করতে হবে।
দেখো বন্ধুরা, এখানে প্রথম বক্সে যে তীরটা আছে সেটা ওপরের দিকে আছে, মানে আপ। দ্বিতীয় বক্সে লেখা আছে রি, আর তৃতীয় বক্সে আছে কানের ছবি। তাহলে নাগরিকটা হলো আফ্রিকান। এখানে যে তিনটি ছবি দেওয়া আছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা ফুলের নাম গেস করতে হবে। দেখো বন্ধুরা, এখানে আছে চাঁদের ছবি, তারপরে আছে শপিং মলের ছবি, তারপরে লেখা আছে লিকা। তাহলে ফুলটার নাম হলো চন্দ্র মল্লিকা। এখানে যে তিনটি ছবি দেওয়া আছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা গানের নাম গেস করতে হবে। দেখো বন্ধুরা, প্রথম বক্সে লেখা আছে আজ, দ্বিতীয় বক্সে আছে চাবি মানে কি, আর তৃতীয় বক্সে আছে রাতের ছবি। তাহলে গানটার নাম হলো আজ কি রাত। এখানে যে তিনটি ছবি দেওয়া আছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা বাংলা শোয়ের নাম গেস করতে হবে। তো বন্ধুরা, তোমরা কি শোটার নাম গেস করতে পারলে? আমি জানি তোমরা অনেকেই পেরেছো, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, শোটার নাম হলো দিদি নাম্বার ওয়ান, যেটা খুব পপুলার একটা শো। এখানে যে তিনটি ছবি দেওয়া আছে, তিনটি ছবি থেকে তোমাদের মাথায় মাখার একটা তেলের নাম গেস করতে হবে। দেখো, প্রথম বক্সে আছে ডাবরের ছবি, দ্বিতীয় বক্সে আছে আমের ছবি, তৃতীয় বক্সে লেখা আছে লা। তাহলে তেলটার নাম হলো ডাবর আমলা। এখানে যে তিনটি ছবি দেওয়া আছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা গাছের নাম গেস করতে হবে। দেখো বন্ধুরা, প্রথম বক্সে আছে দেবের ছবি, মানে আমাদের বাংলার মহানায়ক। দ্বিতীয় বক্সে আছে দা, মানে কাঠারির ছবি, আর তৃতীয় বক্সে লেখা আছে রু। তাহলে গাছটার নাম হলো দেবদারু। দেখো বন্ধুরা, এখানে যে তিনটি ছবি দেওয়া আছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা বিষয়ের নাম গেস করতে হবে। দেখো বন্ধুরা, প্রথম বক্সে আছে জিওর ছবি, তারপরে আছে গ্রাফ, আর তারপরে লেখা আছে ওয়াই। তাহলে বিষয়টার নাম হলো জিওগ্রাফি। এখানে যে তিনটি ছবি দেওয়া আছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা মশলার নাম গেস করতে হবে। দেখো বন্ধুরা, প্রথম বক্সে যে রংটা আছে সেটা হচ্ছে কালো, দ্বিতীয় বক্সে লেখা আছে জি, আর তৃতীয় বক্সে আছে রা। তাহলে মশলাটার নাম হলো কালো জিরা। এখানে যে তিনটি ছবি দেওয়া আছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা দেশের নাম গেস করতে হবে।
দেখো বন্ধুরা, এখানে আছে বেলের ছবি, তারপরে লেখা আছে জি, তারপরে আছে আমের ছবি। তাহলে দেশটার নাম হলো বেলজিয়াম। এখানে যে তিনটি ছবি দেওয়া আছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা বাদ্যযন্ত্রের নাম গেস করতে হবে। দেখো বন্ধুরা, এখানে প্রথম বক্সে আছে একটা হাড়ের ছবি, তারপরের বক্সে আছে ঋষি অর্থাৎ মুনির ছবি, তৃতীয় বক্সে আছে আমের ছবি। তাহলে বাদ্যযন্ত্রটার নাম হলো হারমোনিয়াম। এখানে যে তিনটি ছবি দেওয়া আছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা সিরিয়ালের নাম গেস করতে হবে। দেখো বন্ধুরা, প্রথম বক্সে আছে চোখের ছবি, দ্বিতীয় বক্সে আছে তারার ছবি, তৃতীয় বক্সে লেখা আছে তুই। তাহলে সিরিয়ালটার নাম হলো চোখের তারা তুই। এখানে যে তিনটি ছবি দেওয়া আছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা সাপের নাম গেস করতে হবে। সাপটার নাম কি তোমরা গেস করতে পারলে? সাপটার নাম হলো অজগর। এখানে যে তিনটি ছবি দেওয়া আছে, তিনটি ছবি থেকে তোমাদের একটা পেশার নাম গেস করতে হবে। পেশাটার নাম কি তোমরা গেস করতে পারলে বন্ধুরা? পেশাটার নাম হলো আইনজীবী।
Thank you for watching my video. Do not forget to like and subscribe my channel.